হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। তো গাইজ, আজকের এই ভিডিওতে আমাদের গেমে যে আমাদের পোর্টো যে কনফার্ম আপডেট এসেছে তা নিয়ে বিস্তারিত বর্ণনা করতে চলেছি। তো কেউ ভিডিও স্কিপ করো না, ফার্স্ট হলে দেখো। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, নিত্য নতুন আপডেট যাতে আমরা সবার আগে দিয়ে থাকি। তো সেটা যাতে নোটিফিকেশন সবার আগে পাও তোমরা। তো কোনামি যেটা আমাদের অফিসিয়ালভাবে বলেছে যে সেটাই দেখাচ্ছি, স্ক্রিনে দেখতেই পাচ্ছে ওয়ার্ল্ড রেটের যে এটা কোনামি অফিসিয়ালভাবে ঘোষণা করেছে। তো যারা তো জানো তারা তো আমার বলার আগেই কমেন্ট করে ফেলো, আর যারা জানো না তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, সমস্যা নেই। তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ এই তিনটা কার্ড আমাদের গেমে আসার সম্ভাবনা আছে। তো আমি এই তিনটা থেকে অ্যান্টনি গ্রিজম্যান মানে গ্রিজম্যানের কাছে আমি কয়েন খরচ করবো, গ্রিজম্যানের জন্য আমি POTW-তে কয়েন খরচ করবো আর কি। তো তোমরা কারা কারা কোন প্লেয়ারের জন্য কয়েন খরচ করবে তাও কমেন্ট করে বলে যেও। তো এখন দেখো বাকি কার্ডগুলো, তো আমার গত ভিডিওতে দেখাচ্ছি, এই ভিডিওতে দেখাই দিলাম। তো এই কার্ডগুলো আমাদের বাকি 8টা 9টা কার্ড আসবে এখান থেকে আমাদের। তো গাইজ, ভিডিওটা বেশি বড় করতেছি না, আজকে ভিডিও বলতে আল্লাহ হাফেজ, বাই বাই।